ইমারের সাথে ঝামেলা হইছে, এবার বিচার।
না, না, ওই আমাকে থ্রেট দেয়।
ওই আমাকে
আমাকে ভয় দেখায়।
আরে,
করে মানে
কে রে?
কে রে তুই ধাক্কা দিলু?
দেখি চলবার পাইস না?
তুই মোক চিনিস?
চোখ কি উপরে নিয়ে ও
তুই মোক চিনিস? তুই মোক চিনিস? তুই আগে দাঁড়াও।
তুই দাঁড়াও, আমি আমার ভাইকে ফোন দিবা লাগছে।
দাঁড়াও।
হ্যাঁ, রাব্বি।
হ্যালো।
কই রে? তাড়াতাড়ি আয় তো।
রাসেল ভাই, এই কোনটা রে?
ঝামেলা হইছে।
এ, এটা ঝামেলা হইছে, আয় তো।
শালা, তোকে আজকে দেখি নেবো আমি।
তোকে আমি দেখে নেবো। তুই দাঁড়া
তোকে আমি দেখে নেবো। আমাকে চিনিস? আমি নেতার ভাইস্তা।
তুই একাই নেতার ভাইস্তা? আমরা ভাসি এসছি। আমরা ভাসি এসছি। এ মিনা, কি হইছে রে, কি হইছে রে?
এ আমার সাথে ধাক্কা দিয়ে আমাকে পিট পেরাইছে।
কি হইছে রে, কি হইছে রে? ওই আমাকে নেতার ভয় দেখায়। ওই আমাকে থ্রেট দিছে, থ্রেট।
থ্রি। তুই আমাকে থ্রেট দিস, তুই আমাকে
তুই আমাকে আমি দেখে নেবো।
চাচা আমার চাচা চিনিস? আমার চাচা নেতা। চাচা গিয়ে তোকে
দেখে নেবো আমি। দেখে নেবো। এ মিনা, চল, চাচা
চল, চল, চাচা কাছে যাবো।
এ, চল তো, চাচা কাছে চল, যা করার চাচা করবে, চল তো, চল।
এ, চল। এ, অটো এসে লাগছে।
হ্যালো। হ্যালো। আমি তো আছি এই যে ইয়ার, এই যে বাঁশতলা আছে না? টাওয়ার, টাওয়ার, টাওয়ারের এখানে। ঝামেলা হইছে? কার লগে ঝামেলা হইল রে? এত বড় সাহস, তোরে ধাক্কা দেয়। ঠিক আছে, আয় দেখি। ওয়ালাইকুম সালাম। কে? কে, রাসেল? হ্যাঁ, বলো, কি হয়েছে? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আমি তো আছি এই যে ইয়ার এখানে, এই টাওয়ার আছে না, টাওয়ারের এই জায়গায় আছি। কিন্তু ওই যে একটা ঝামেলা বেলে কার সাথে আছে, আমার কেম্বা এই যে পকেটে 1.5 লাখ দিয়ে গেল।
1.5 লাখ মেড় লাখ না, আমি 2 লাখ দেবো, সমস্যা নাই।
2 লাখ সমস্যা নাই, বিচার তোমার পক্ষে যাইবে। সামনাসামনি দেখা করো, বিচার তোমার পক্ষে আমি দিয়ে দিমু। তোমার দোষ থাকলেও ওটা আমি কাটছাট করে দিয়ে দিমু। টাকাটা গোপনে দেবেন, এই যে আমার মিজান আছে, মিজানের কাছে দিয়ে দেবেন, এটা যেন কেউ টের না পায়। নাইলে এলাকায় আমার একটা মান সম্মান আছে, নাইলে কইবে যে বুড়ে বয়সে ঘুষ টুস খায় মাতবর, এটা ইয়ে করা যাবে না। তোমরা এটা গোপনে দিয়ে দেন মিজানের কাছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে 5 মিনিটের মধ্যে যাচ্ছি আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে ফোন দিছিলাম তোমার একটা বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মনে আছে, চিন্তা করেন না, এটা আমি মীমাংসা করে দিচ্ছি।
বিষয়টা মাথায় আছে তো? এখন যা করার করে দাও তাড়াতাড়ি।
আর কথা হইলো যে ক্যাসাল বাড়ার দরকার নাই, ঠিক আছে?
চাচা, বিচারটা কিন্তু কঠিন ভাবে করে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, গরম হন না, আমি এটা দেখতেছি, আমি দেখতেছি এটা।
ঠিক আছে। এমারের সাথে ঝামেলা আইছে, এবার বিচারটা কড়া করে দেওয়া লাগবে।
না না, ওই আমাকে দিয়ে দে।
ওই আমাকে আছে, ওই আমাকে।
আমাকে ওই আমাকে ওই আমাকে দিয়ে দে।
মানে
আরে এটা আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি সংশোধন করিয়া দিতেছি, কোনো চিন্তা করা লাগবে না। আমি এটা সবকিছু ইয়ে করিয়া দেবো, কোনো রকম ক্যাসাল করার দরকার নাই। আর হইলো আপাতত তোমরা মিটমাট হয়ে যাও, পরবর্তীতে এটা আমরা মানে করো যে এটা ইয়ে করে দিব, ঠিক আছে?
ঠিক আছে, খাই যাও।
এখন তোমরা
কেরে মিনাল, চাচাক মাত্র 1.5 লাখ টাকা দিলু, কি বিচার করি ফেললে?
হ্যাঁ, চাচা একটা বাটপারি করছে রে, উইয়েতে আমরা টাকা খাইছে।
হয়তো রে, হয় মনে হয়।
চাচাক দেখি নিবো।
দেখি নিবো চাচা।
হ্যাঁ।
কে চাচা কি এটা আমার বিচার করল, ঠিক করলো?
চাচাকে 2 লাখ টাকা দিলাম যে বিচারটা যাতে আমাদের পাশে হয়, তো চাচা এটা কাজ করিল, চাচা দুইজনে কোলাগুলি করে মিক্সার কিছুই করলো না চাচা।
চাচা তো আমাদের সাথে দুই নাম্বারই করে, আমাদের হুদাই 2 লাখ টাকা নিল আমাদের কাছ থেকে।
তেলে কথা, চাচাকে আমি বিচারটা দিলাম, চাচা কি।
চাচাকে দেখে নেব।
আজ।